ছেলেটা তো সমস্ত সাবজেক্টেই ভালো রেজাল্ট করছে, কিন্তু অঙ্কেতে একদমই পেরে উঠছে না।
আপনার সন্তান কি অঙ্কে খুবই কাঁচা? চিন্তা নেই, অ্যাবাকাস আছে তো। ঠিকমতো কি হিসাব করতেও পারে না? চিন্তা কিসের, অ্যাবাকাস আছে। স্মৃতিশক্তি কি খুবই কম? চিন্তা নেই, অ্যাবাকাস আছে। আরে ধুর মশাই, সবটাই মাথার ওপর দিয়ে যাচ্ছে। কি এই অ্যাবাকাস? তখন থেকে খালি অ্যাবাকাস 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 করে যাচ্ছেন। তাহলে আসুন না দেখে নেওয়া যাক এই অ্যাবাকাস কি।
6 5 less 8 2 3 2 1 6 2 8 less 3 2 9 less 8 7, that is very good, very good.
প্রায় 2.5 বছর ধরে। যেমন হচ্ছে, প্রথমত আমরা সবাই অঙ্ককে ভয় করে থাকি, কিন্তু এটি শিখলে অঙ্কের প্রতি যে দুর্বলতা সেটা দূর হয়ে যায় লাইফ টাইমের জন্য। আর আরেকটি হচ্ছে, এখানে ব্রেন ডেভেলপমেন্ট হয়।
না কোনো ক্যালকুলেটর, না কোনো ফোন বা খাতা কলম ছাড়াই আপনার সন্তানকে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি করতে বলবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার দেয়া যোগ বিয়োগ গুণ ভাগের উত্তর আপনি পেয়ে যাবেন, আর তাকেই বলা হয় অ্যাবাকাস। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কিভাবে বাচ্চাদের এই অ্যাবাকাস শেখানো হয়।
অ্যাকচুয়ালি সায়েন্টিস্টরা বলছেন আমাদের ব্রেন ডেভেলপ হয় 0 এজ থেকে, আর সেটা চলে 18 ইয়ার্স পর্যন্ত। যেহেতু অ্যাবাকাস একটা ম্যাথের উপর সাবজেক্ট, সেই জন্য আমরা এটা রেখেছি 4 to 14, 4 বছর থেকে 14 বছর স্টুডেন্টদের আমরা ভর্তি নিই, যাতে 18 বছরের মধ্যে কোর্সটা কমপ্লিট করানো যায়। প্রথম আমাদের যেটা উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে ব্রেন ডেভেলপ। ব্রেন ডেভেলপ হলে একটা শিশুর সমস্ত দিক থেকে সে উন্নতি করতে পারে, যেমন একাডেমিক দিকটায় উন্নতি হয়, ইতিহাস, ভূগোল, বাংলা, বিজ্ঞান, অঙ্ক, সেরকমই তার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, কবিতা, ক্যারাটে এগুলোও সে খুব উন্নত করে। এবং শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পরেও যখন ভবিষ্যৎ জীবনে তারা চাকরি করবে বা যে কেউ প্রফেশনাল লাইফে যাবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার যেটাই হোক, তা আমাদের ইউজ হয় ব্রেন, আর ব্রেনটা ডেভেলপ থাকার জন্য তারা অনেক বেশি উন্নতি করবে। এই লেভেলে টোটাল 9টা লেভেল রয়েছে আমাদের ক্রসউইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির। এই 9টা লেভেলের মধ্যে প্রথম 3টে লেভেলকে বলি আমরা বেসিক লেভেল, তারপরের 3টে লেভেল, আর লাস্ট 3টে লেভেল হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল। এরপরে আর অ্যাবাকাসের কোনো কোর্স নেই, এটাই অল। যোগাযোগ করতে গেলে আমাদের ওয়েবসাইটে আছে, ওয়েবসাইট পেজ www.crosswindeducation.com, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারেও আপনার যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ডিরেক্ট। ক্লাসটা হচ্ছে সপ্তাহে একদিন 2 ঘন্টা 20 মিনিটের ক্লাস। সপ্তাহে একদিনটা ছুটির দিনেই ম্যাক্সিমাম হয়ে থাকে, কোনো স্কুলে হলে সেখানে উইকডেজেও হয়। অবশ্যই যেহেতু এটা একটা এক্সারসাইজ বেস কোর্স, পুরো কোর্সটাই এক্সারসাইজের দ্বারা তৈরি। যেরকম আমরা শরীরে এক্সারসাইজ করলে মাসেল ডেভেলপ হবে, এটা আমরা যেমন বলতে পারি, সেরকম ব্রেনের এক্সারসাইজ করলে ব্রেন ডেভেলপও হবে, 100%ই হবে। ইয়ারলি এই প্রোগ্রামটা হয়, এটা অন স্টেজ এইভাবে প্রোগ্রামটা হয় বছরে একবার, বাট আমাদের সারা বছরই এরকম ধরনের প্রোগ্রাম থেকে থাকে, ইন্টার সেন্টার হয়ে থাকে, ইন্টার ডিস্ট্রিক্ট হয়ে থাকে। এইভাবে আমরা ক্লাসে ক্লাসে মানে আমাদের সেন্টারে সেন্টারে এই ধরনের প্রতিযোগিতা বা এই ধরনের প্রাইজ ডিস্ট্রিবিউশন, এই ধরনের কম্পিটিশান আমরা করেই থাকি। ক্রসউইন্ড এডুকেশন আমরা প্রায় 11 বছর কাজ করছি।
ওয়েস্ট বেঙ্গলের প্রায় প্রত্যেকটা জেলাতে, বর্ধমান, হুগলি, বীরভূম, বাঁকুড়া, তারপরে আমাদের দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া জেলাতেই প্রায় আমরা কাজ করছি। তবে আগামী ইয়ার থেকে, মানে আগামী সেশন থেকে আমরা চাইছি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কাজ করব।
আপনার সন্তানকে জিনিয়াস তৈরি করতে এবং আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে ক্রস উইন এডুকেশন প্রাইভেট লিমিটেডের সঙ্গে যোগাযোগ করুন এবং যে সমস্ত এডুকেশন সংস্থা ক্রস উইন এডুকেশন প্রাইভেট লিমিটেডের সঙ্গে যুক্ত হয়ে অ্যাবাকাস ট্রেনিং সেন্টার পরিচালনা করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এদিন ক্রসউইন এডুকেশন প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে বর্ধমান জেলার সংস্কৃতি লোকমঞ্চের প্রেক্ষাগৃহে অ্যানুয়াল প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং অ্যাবাকাস প্রতিযোগিতার শেষে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও ছিল।
অ্যাকচুয়ালি আজকে অ্যাবাকাসের কম্পিটিশন ছিল স্টুডেন্টদের। এখানে যেটা কম্পিটিশন হয়েছে আপনার 6 মিনিটে এরা 60টা সামস করবে।
আচ্ছা, অ্যাবাকাস করলে বাচ্চার কী কী দিক ভালো হবে?
দেখুন, মেনলি যেটা হয় সেটা হচ্ছে যে অ্যাবাকাস করলে মেন যেটা লক্ষ্য করা হয় সেটা দেখা যায় যে ব্রেন ডেভেলপমেন্ট। এদের ব্রেনটা এতটা শার্পনেস আসে এবং এতটা ডেভেলপ হয়, তাতে ওরা অটোমেটিক্যালি অঙ্কতে অনেক ভালো হয়ে যায়। শুধু অঙ্ক নয়, ওরা পুরোপুরি একাডেমিক পার্টে পড়াশোনাতেও ভালো হয়ে যায় এবং অ্যাবাকাসের এমন একটা পাওয়ার আছে, ওদের পুরো লাইফটাও চেঞ্জিং করে দেয়। দেখুন, আমাদের যে কোম্পানির দুজন ডিরেক্টর আছেন, যিনি ওনারা দুজনই মহিলা এবং ওনাদের যেটা মেন মোটো সেটা হচ্ছে যে ওনারা দেখেছেন, আমাদের যেটা বলেন যে গ্রামের স্টুডেন্টদেরকে অ্যাডভান্স লেভেলের এডুকেশন সেভাবে পায় না গ্রামের স্টুডেন্টরা। ওদের কিন্তু মেন ফোকাস হচ্ছে গ্রামের স্টুডেন্টদেরকে যতটা কম মানে কস্টিংয়ে এই জিনিসটা অ্যাডভান্স এডুকেশনগুলোকে ওদের শেখানো যায়।
কোথায় কোথায় আপনাদের সেন্টার আছে? হাওড়া জেলা বা কোন কোন জেলা?
আপনার মোটামুটি আপনারা দেখতে পারেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলেরই সেন্টার আছে, সব জায়গাতেই ওয়েস্ট বেঙ্গলের আছে, হাওড়া, বীরভূম সব জায়গাতেই আছে।
কেমন কি মানে খরচা কেমন কি লাগে এতে? মানে
খুব কম খরচা, খুব কম খরচা, একদম মিনিমাম খরচাতে, যেটা সবার জন্যই অ্যাফোর্ডেবল।
কোনো রকম এক্সট্রা ফ্যাসিলিটি আছে গরিব অসহায় মানুষের জন্য কি কোনো এক্সট্রা?
সেটা স্পেশালভাবে দেখা হয়।